নমস্কার বন্ধুরা, TOTO KING HABRA চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখুন, একটি ব্যাক ফোল্ডিং গাড়ি তৈরি হচ্ছে। এই গাড়িটির সাথে উপরে কেরিয়ার আছে, মিউজিক সিস্টেম আছে, সম্পূর্ণ টাটার বার দিয়ে তৈরি করা। দেখুন গাড়িটি উইথ স্টিল বডি হবে উপরে, 6 পেয়ার টায়ার দিয়ে তৈরি করা হচ্ছে, সাথে অ্যালো ফিনিশ আছে, অ্যালো হুইলের। যাদের যাদের ব্যাক ফোল্ডিং গাড়ি দরকার আমার সাথে যোগাযোগ করবেন। 5 বছরের গ্যারান্টির সাথে আমরা গাড়ি বিক্রি করি। দেখুন কাজ চলছে। আর যাদের পুরনো গাড়ি আছে, পুরনো গাড়ি ভাবছেন ফেলে দেবেন বা বিক্রি করে নতুন গাড়ি কিনবেন, আমাদের এখানে খুবই কম পয়সার মধ্যে আপনার গাড়িটি রিমডিফাই করে আমরা তৈরি করে দিই। তো আমার সাথে যোগাযোগ করুন, আপনার পুরনো গাড়ি নিয়ে চলে আসুন, আমরা আপনার গাড়িটিকে রেডি করে দেবো, নতুন করে দেবো, সম্পূর্ণ নতুন করে দেবো। সেই গাড়ির উপরে 5 বছরের গ্যারান্টি থাকবে। দুই রকম সিস্টেমে আমরা গাড়ি করি, একটা স্টিল, একটা নন স্টিল। যদি স্টিল করতে চান তাহলে একটু বাজেট বেড়ে যায়, আর নর্মালি নন স্টিল করলে পরে অনেকটাই বাজেট কম হয়। দেখুন এটা একটা রিমডিফাই করা গাড়ি, এটা খুব কম খরচের মধ্যে করে দিয়েছি। জাস্ট 3টে বক্স হয়েছে গাড়িতে, আর চ্যাসিসটা একটু মডিফাই করা হয়েছে। দেখুন এইসব গাড়ি সম্পূর্ণ টাটার বার দিয়ে তৈরি করা, আর আমাদের 1K 2K primer করা থাকে, রঙের উপরে আমাদের গ্যারান্টি আছে এখন। দেখুন একদম ভাঙাচোরা একটা গাড়ি ছিল, সম্পূর্ণ খারাপ একটা গাড়ি, ভেবেছিল বিক্রি করে দেবে গাড়িটা। আমি বললাম বিক্রি করতে হবে না, আমি আপনার গাড়িটিকে খুবই কম পয়সার মধ্যে নতুন করে দেবো। তো কাস্টমার রাজি হয়ে যায়, তো আমি করে দিলাম। এই যে দেখুন গাড়িটি রং করা হচ্ছে গাড়িটি, দুদিন পরে গাড়িটি ডেলিভারি হবে।
পুরোনো গাড়ি নিয়ে আসলে পরে মোটর, কন্ট্রোলার, ডিফারেন্সিয়াল, চারটে চাকা এগুলো থাকে, আর বাকি সব ফেলে দিতে হয়। দেখুন এই গাড়িটির বক্সগুলো এরকম টাইপের ছিল, একদম ভাঙাচোরা, সবই বাতিল হয়ে গেছে, তিনটে বক্সই বাতিল। এগুলো বাদ দিয়ে আমরা নতুন করে বক্স তৈরি করে দিয়েছি, মজবুত বক্স আমাদের। এই একটা সামনের বক্স ছিল এরকম, এটা রিপ্লেস করে উপরে যেটা আছে ওটা আমরা বসিয়ে দেবো। দেখুন যাদের যাদের দরকার এরকম পুরোনো গাড়ি আছে, ভাবছেন কাজ করাবেন কোথায়, হ্যাঁ একদম চিন্তা করবেন না, চলে আসুন আমাদের গ্যারেজে, আমরা আপনার গাড়িটিকে আমরা নতুন করে দেবো। দেখুন গাড়িটি। ঠিক আছে, তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আগামীতে।